রাতে করা হবে, আমার কাজ আছে এখন, আমি বা ঘর বাড়ি পরিষ্কার করতেছি।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কি করছি বলো তো।
পাখি, তোর মামিকে একটু হেল্প কর।
এটা হচ্ছে আমাদের ঘর হয়েছে কদিন আগে, দেখতো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ছাদ ঢালাই হয়েছিল। তো ছাদ ঢালাইয়ের সময় দু বস্তা সিমেন্ট বেঁচে গেছিলো, তো এটা ছিল এই বারান্দায়, বারান্দা থেকে টেনে টেনে আনলাম কষ্ট করে। তারপর হচ্ছে ওই সিমেন্টগুলোকে বারান্দা দিয়ে এনে এই যে এই বারান্দার ভিতরে ছিল, তো বারান্দার অবস্থাটা দেখো কী অবস্থা, তোমাদের গুছানোর পরে দেখাবো। এখান থেকে টেনে টেনে নিয়ে ওই ঘরে রাখলাম। ওই ঘরটা যেহেতু এখন কাজে লাগবে না, যখন প্লাস্টার হবে তখন একটু সরিয়ে সরিয়ে দেবো।
এই যে এই বারান্দায় ছিল
এই বারান্দাটায় অনেক কিছু থাকে তো, কেমন একটা গ্যামজাম গ্যামজাম লাগে, ওর জন্য আমি দেখো এগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করে রাখছি। তো সিমেন্টের বস্তাটা সত্যি প্রচণ্ড ভার, আমার খুব কষ্ট হচ্ছে টানতে, তো তোমরা জানো।
বারান্দায় ছিল, বারান্দা থেকে হচ্ছে এখানে নিয়ে আসলাম সিমেন্টগুলো। বারান্দাটা ফাঁকা করলাম, এই ঘরটা ধরো প্লাস্টার হতে দেরি আছে, কবে প্লাস্টার হবে ঠিক নেই, ওর জন্য এই ঘরে আপাতত রেখে দিচ্ছি। আর এই দেয়ালটা আর ওই সাইডে ওই দেয়ালটা দেখা, এই দেখো এই দেয়ালটা, এই দুটো দেয়াল হচ্ছে প্লাস্টার করা আছে, এই দুটো দেয়াল প্লাস্টার করতে হবে না, ওর জন্য হচ্ছে এই দুটো দেয়ালে রাখলাম। আর এই জুসারটাও ওই ঘরে ছিল, ওই বারান্দায় ছিল জুসারটা, তো জুসারটাকে চারজন ধরে তারপর হচ্ছে জুসারটা নিয়ে আসলাম। আর সিমেন্টগুলো আমি একাই নিয়ে আসছি।
এটাও কি সিমেন্ট?
হুম, এগুলো সব সিমেন্ট।
কত সিমেন্ট গো! ঢালাই করছিল না, তাই জন্য মনে হয় বেঁচে গেছে দুটো, দুটো বেঁচে গেছে ফুল সিমেন্ট।
হুম, এগুলো আবার যখন ঘর
মানে ওই সিমেন্টটা না ওইটার পরে রেখে দাও।
পজ করে করে করবি, ঠিক আছে? এটার উপরে
হ্যাঁ, তাই তোমার জায়গাটা অল্প একটু হয়ে যাবে।
দূর থেকে দেখা, দূর থেকে, তাহলে আমার কাজগুলো দেখা যাবে। আমার শুধু মুখ দেখা যাবে, আমি কাজ করছি সেগুলো দেখানো যাবে না। একটুখানি বন্ধ কর। কি গো তাকাও, এই
দেখো বন্ধ হচ্ছে না। আমাদের ঘরটা দেখাই।
কইলাম তো তোমার রাতে করা হবে।
লাড্ডু, এই লাড্ডু,
ওষুধ আনতে আমি করলাম তো, যাও।
লাড্ডু সর।
আর এই যে আমার বারান্দা দেখো পরিষ্কার হয়ে গেছে কত সুন্দর। এই দেখো এইখানটায় ছিল হচ্ছে সিমেন্টগুলো, তো সিমেন্টগুলো ওইদিকের ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর গাড়িটা এইদিকে ছিল, তো গাড়িটা এখানে নিয়ে এসেছে। আর এইখানটায় জুসার মেশিনটা ছিল, তো ওই দেখো সব সেটিং করে রেখেছি। এই যে জুসারটা এখানে রেখেছি, আর সিমেন্টগুলো এখানে আগেই দেখিয়ে দিলাম। তো দেখো এখন কত সুন্দর লাগছে বারান্দাটা, আর আগে কেমন লাগছিলো দেখো।